36 জুলাই আন্দোলনের সাথে যারা জড়িত ছিলেন, অবৈধ শাসন ক্ষমতায় যারা চেপে বসেছিল 17টি বছর, সেই হাসিনা ফ্যাসিস্টের এই দেশ থেকে তাড়ানোর জন্য যারা মুখ্য ভূমিকা পালন করেছে, যারা নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যারা হাসিনাকে বিতাড়িত করেছে, একটি ফ্যাসিস্ট রেজিমকে যারা তাড়িয়ে দিতে সক্ষম হয়েছে, সেই 2000 মানুষের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা আজকে ভুলুণ্ঠিত হতে চলেছে। 24-এর জুলাই বিপ্লবের সাথে যে ছাত্র জনতা একসাথে একাত্ম হয়ে যুদ্ধ ঘোষণা করেছিল, নিজের জীবনে মায়া পরিত্যাগ করে যারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছিল, তাদের উপরে সেই ফ্যাসিস্টের দোসররা একতাবদ্ধ হয়ে কুষ্টিয়াতে কয়েকদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং জাতীয় নাগরিক কমিটির যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের উপরে পৈশাচিক আক্রমণ করে অনেক নেতাকর্মীকে তারা আহত করেছে। এখনো তারা হাসপাতালে চিকিৎসা গ্রহণ করছে। সেই দিনই মামলা করা হয়েছে কুষ্টিয়া মডেল থানায়, অথচ এজাহারভুক্ত একজন আসামিকেও এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই। আমরা গভীর দুঃখের সাথে লক্ষ্য করছি, যারা স্বাধীনতার পক্ষে আন্দোলন করেছে, জীবন দিয়েছিল, সেই মানুষগুলোর উপরে যারা সন্ত্রাসী কায়দায় এই মানুষগুলোকে হত্যার উদ্দেশ্যে যারা হামলা করলো, নির্মম ভাবে আমাদের নেতৃবৃন্দকে যারা হত্যা করার জন্য আহত করলো, সেই এজাহারভুক্ত আসামিদেরকে এখনো গ্রেপ্তার করা হলো না। আজকে একযোগে কুষ্টিয়ার 6টি উপজেলায় মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। পুলিশ প্রশাসনকে বলে দিতে চাই, আপনারা যারা বহাল তবিয়তে চাকরি করছেন, আপনারা যারা প্রশাসনের দায়িত্বে আছেন, আপনারা যারা শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছেন, আপনারা কার রক্তের উপরে দাঁড়িয়ে চাকরি করছেন এটা মনে রাখতে হবে। আপনারা 2000 শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে এখন চাকরি করছেন, আপনারা 50,000 আহত মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা চাকরি করছেন। আপনাদের কথা ভুলে গেলে চলবে না। সেই মানুষগুলোর পক্ষে যারা দাঁড়িয়েছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দের উপরে যারা আক্রমণ করেছে, সেই পৈশাচিক হাসিনার দোসররা অন্য লোকদের সাথে যুক্ত হয়ে, সন্ত্রাসীদের সাথে যুক্ত হয়ে তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দের উপরে যে পৈশাচিক আক্রমণ করেছে, আমরা দ্রুত জানাতে চাই, এই হামলাকারীদেরকে অতি সত্বর গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে আইনের আশ্রয়ে তাদেরকে আনতে হবে। যদি এটা না করা হয়, তাহলে দেশের ছাত্র জনতা বৃহৎ আন্দোলন গড়ে তুলবে, যে আন্দোলনকে আপনারা প্রতিহত করতে পারবেন না। সমস্ত ছাত্র জনতাকে সাথে নিয়ে এই হামলার প্রতিবাদে যত ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হয়, মানুষ যাতে আইন হাতে তুলে নিতে বাধ্য না হয়, সেই ব্যাপারে প্রশাসনকে অনুরোধ করতে চাই, প্রশাসনকে হুঁশিয়ার করতে চাই, আপনারা যত দ্রুত পারেন, 4 দিন হয়ে গেল, আজকের ভেতরে আমরা এজাহারভুক্ত আসামিদেরকে গ্রেপ্তার দেখতে চাই। যদি এই গ্রেপ্তার অতি সত্বর না করা হয়, তাহলে আমরা আইন হাতে তুলে নিতে বাধ্য হব।
আমরা আইন হাতে তুলে নিতে চাই না, আমরা প্রশাসনকে সহযোগিতা করতে চাই। আমাদের অন্যান্য নেতৃবৃন্দ আছেন, তারা বক্তব্য দেবেন। আজকের এই মানববন্ধন থেকে, এই প্রতিবাদ সমাবেশ থেকে এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। সম্মানিত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম।